জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি, আর এই শিবরাত্রির দিন কিন্তু রাত জাগার একটা বিশেষ তাৎপর্য রয়েছে। কেন শিবরাত্রির দিন রাত জাগা হয় এই সকল তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি উৎসব পালিত হয়। এই দিনে মহাদেব ও মাতা পার্বতীর বিয়ে হয়েছিল বলে মনে করা হয়। এদিন সকাল থেকেই মন্দিরে ভক্তরা বিশেষ পুজোর পাশাপাশি উপবাস রাখে এবং তাদের মনোবাসনা পূরণের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করেন। মহাশিবরাত্রির রাত জাগারও বিশেষ তাৎপর্য রয়েছে। চলুন তাহলে জেনে নেওয়া যাক মহাশিবরাত্রির দিন কেন রাত জাগা হয়। এটি একটি ধর্মীয় বিশ্বাস যে মহাশিবরাত্রির রাতে মাতা পার্বতী ও মহাদেবের মিলন হয়। এই রাতে ভজন, কীর্তন, পুজোর মাধ্যমে উদযাপন করা উচিত। কিন্তু বৈজ্ঞানিকভাবে মহাশিবরাত্রির রাতে গ্রহের কেন্দ্রীয় ফোকাল কোর্স একটি বিশেষ উপায়ে কাজ করে এবং এই শক্তি উপরের দিকে চলে যায়। এর ফলে আমাদের শরীরের শক্তি প্রবাহ স্বাভাবিকভাবেই উপরের দিকে হয়। এই কারণেই মহাশিবরাত্রির রাতে মেরুদণ্ড সোজা রেখে ধ্যানের ভঙ্গিতে বসতে হয় বলে মনে করা হয়। এর সাহায্যে আপনার শক্তি স্বাভাবিকভাবেই উপরের দিকে উঠে যায় এবং ব্যক্তি স্বাভাবিকভাবেই আধ্যাত্মিক শিখরের দিকে দ্রুত বৃদ্ধি পায় এবং ঈশ্বরের সঙ্গে সংযম স্থাপন করে, এমনকি এতে গতিও বেড়ে যায়। মহাশিবরাত্রির পুরো দিনটি মহাদেব ও মাতা পার্বতীকে উৎসর্গ করা হয়। এই দিনে উপবাস রেখে বিশেষ পুজো করা উচিত। এজন্য শিবরাত্রির দিন ভোরে ঘুম থেকে উঠে স্নান ইত্যাদি করে ভগবানের উপবাসের ব্রত নিন। এরপর শিবলিঙ্গে জল অভিষেক করুন। সকাল থেকে ঘরে মহাদেবের সামনে একটি প্রদীপ জ্বালান, যা পরের দিন সকাল পর্যন্ত জ্বলতে থাকে। এই একশিলা প্রদীপ অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এরপর মহাদেবকে বেলপাতা, ভাং, ধুতরা, জায়ফল, ফল, মিষ্টি, মিষ্টি পান, সুগন্ধি ইত্যাদি নিবেদন করুন।
মাকে মধু নিবেদন করুন এবং দক্ষিণা নিবেদন করুন। এরপর শিব চালিসা পাঠ করুন। ওম নমো শিবায় বা ওম নমো ভগবতায় রুদ্রায় নমো মন্ত্রটি জপ করুন। এরপরে প্রেমের সঙ্গে আরতি গাও এবং শেষে জাফরানযুক্ত ক্ষীর নিবেদন করে প্রসাদ বিতরণ করুন। এই উপায়ে মহাদেব শিব ও মাতা পার্বতীর আশীর্বাদ আপনার উপরে বা আপনার সংসারে সবসময় দীপ্যমান হইবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।